কোন জিনিসটার অভাব আমার আল্লাহ রেখেছেন। কিন্তু আপনি এক ওয়াক্ত নামাজ আজকে পড়েননি, একবারও আল্লাহ রসুলের উপরে দরুদ পড়েনি। আচ্ছা, আমার আল্লাহ তিনি যদি চাইতেন, আল্লাহর এত নাফরমানি করি তো হুকুমের খেলাফ চলি, আমার আল্লাহ চাই যদি চাইতেন আমার উপরে আযাব দিয়ে আমাকে শেষ করে দিতে পারতেন না? তার ক্ষমতা ছিল না? আমার আল্লাহ যদি চাইতেন আমাকে বিমারি করে হসপিটালে শুইয়ে রাখতে পারতেন, ঘরে শুইয়ে রেখে দিতে পারতেন। আমার আল্লাহ যদি চাইতেন আমার রেজেকটা বন্ধ করে দিতে পারতেন পারতেন। আমার আল্লাহ সব কিছুর উপরে তিনি ক্ষমতাবান, কিন্তু তিনি করেননি। আপনাকে অসুস্থ করেননি, বিমারে রাখেননি, রেজেক বন্ধ করেননি, আযাবও দেননি। এর কারণ শুধুমাত্র একটাই, আপনি আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই একটা কারণ, অন্য কোনো কারণ নাই। এই একই অন্যায়, যে অন্যায় আমি আপনি করেছি, বানি ইসরাইলের নবীর উম্মত এই একই অন্যায় করার কারণে তাদের উপরে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আযাব দিয়ে তাদের সব শেষ করে দিয়েছেন। যে বস্তিতে তারা বাস করতো না, ও বস্তিটাকে আমার আল্লাহ সম্পূর্ণ উপর করে দিয়ে পুরো শেষ করে দিয়েছেন। কিন্তু আমার আপনার উপরে আমার আল্লাহ আযাব দেননি শুধু একটাই কারণ, তার হাবিবের উম্মত। আল্লাহ তিনি তার হাবিবকে বড্ড মোহাব্বত করেন, সেই হাবিবের খাতিরে আল্লাহ আমাকেও মোহাব্বত করেন। তবে অন্যায় করেছি, আমার আল্লাহ এখানে আপনাকে বেউজ্জতি লাঞ্ছনা অপমান করবেন না, না। তবে ইয়াউমাল হিসাব, সেখানে কিন্তু আমার আল্লাহ হিসাব নেবেন। হিসাব দেওয়ার।